ফাইন কন্ডিশনে দুশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আড়াই হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে সাত হাজার টাকা। মিন্টের কয়েনটা রেয়ার কয়েন, এর বর্তমান মার্কেট দাম চলছে একশো টাকা থেকে বারোশো টাকা দাম। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি সাগর, আপনারা দেখছেন আমার চ্যানেল Lucky Coin. চলুন শুরু করা যাক তিনটি পঞ্চাশ পয়সার রেয়ার কয়েন নিয়ে আজ এই ভিডিও। ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখুন। উনিশশো আটাত্তর সাল, উনিশশো আশি সাল, উনিশশো তিরাশি সাল। এই পঞ্চাশ পয়সার মেটাল হলো কপার নিকেল আর ওজন হলো পাঁচ গ্রাম। উনিশশো আটাত্তর সালের এই পঞ্চাশ পয়সার কয়েনটি দুই মিনিটে তৈরি হয়েছিল, বোম্বে আর কলকাতা। বোম্বে মিন্টের কয়েনটা রেয়ার কয়েন। উনিশশো আটাত্তরের নিচে, এই উনিশশো আটাত্তরের নিচে দেখতে পাবেন বরফি, যাকে ডায়মন্ড বলে, ওই মিন্টটা থাকলে সেটাই হবে বোম্বে মিন্ট। ফাইন কন্ডিশনে দুশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আড়াই হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে সাত হাজার টাকা। আর উনিশশো আটাত্তরের নিচে দেখবেন কোনো মিন্ট থাকবে না, ফাঁকা থাকবে, সেটাই হবে কলকাতা মিন্ট। আর কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার কয়েন। এই স্কোয়ার কয়েন বর্তমানের মার্কেট চলছে পাঁচ টাকা থেকে দেড়শো টাকা। কিন্তু আপনাদের জেনে রাখতে হবে যে স্কোয়ার কয়েনের এক্সট্রা ফাইন কন্ডিশনে আর ইউএনসি কন্ডিশনে হলে বিক্রি হবে, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে বিক্রি হবে না। উনিশশো আশি সালের এই পঞ্চাশ পয়সার কয়েনটি দুই মিনিটে তৈরি হয়েছিল, বোম্বে মিন্ট, কলকাতা মিন্ট। আমার কাছে এই কয়েনটা যেটা আছে আপনারা দেখুন, এর নিচে ডায়মন্ড এবং বরফি মতো আছে, এটা হচ্ছে বোম্বে মিন্টের কয়েন। এই বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, এর বর্তমান দাম পাঁচ টাকা থেকে একশো টাকা। কিন্তু এই কমন কয়েন সহজে বিক্রি হয় না। এই কয়েনটি যদি আপনাদের কাছে ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে বিক্রি হবে, এগুলো জেনে রাখবেন। আর কলকাতা মিন্টের কয়েনটা হচ্ছে রেয়ার কয়েন। এই উনিশশো আশির নিচে কোনো মিন্ট থাকবে না, দেখবেন এই উনিশশো আশির নিচে পরিষ্কার প্লেন থাকবে, সেটা হচ্ছে কি কলকাতা মিন্ট। এই কলকাতা ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে চারশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে ছশো টাকা আর ইউএনসি কন্ডিশনে বারোশো টাকা। বন্ধুরা, আমার কাছে উনিশশো তিরাশি সালের কয়েনটা নেই বলে এই উনিশশো আশি সালের এই কয়েনটা নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি। এই উনিশশো আশি সালের কয়েনটার দুটো মিন্টে তৈরি হয়েছিল, কিন্তু উনিশশো তিরাশি সালের কয়েনটা একটাই মিন্টে তৈরি হয়েছিল, সেটা হচ্ছে কলকাতা মিন্ট। আর উনিশশো তিরাশি সালের কলকাতা মিন্টের কয়েনটা হচ্ছে রেয়ার কয়েন। এর বর্তমান মার্কেট প্রাইস চলছে পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা। ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিনশো টাকা আর ইউএনসি কন্ডিশনে হাজার টাকা। এই কয়েন যদি আপনাদের কাছে থাকে, স্ক্রিনে নম্বর দেওয়া আছে, যোগাযোগ করবেন। নমস্কার বন্ধুরা, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।